নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, consultant E N T head and neck surgeon. আজকে একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব যেটার মধ্যে দিয়ে আমাদের কিন্তু সবাইকে যেতে হয়েছে, কিন্তু আমরা কখনো পেছনে ফিরে তাকিয়ে দেখিনি কিংবা ভাবিনি যে এই বিষয়টা কিরম ভাবে হলো। অবাক হলেন তো কি নিয়ে কথা বলছি? আজকে আমি আমাদের কথা বলা শেখা নিয়ে একটু আলোচনা করব। ভুরু কুঁচকে গেল, তার মানে কি? তার মানে হচ্ছে হলো এই যে আমি কথা বলছি, এটা তো জন্মের পরেই আমি কথা বলতে শিখে গেলাম, ব্যাপারটা তো সেরকম হয়নি। তাহলে আমি কথা বলতে শিখলামটা কি করে? অ্যাকচুয়ালি বিজ্ঞানটা কি, কিভাবে একটা মানুষ কথা বলতে শেখে, সেইটা নিয়ে আমি আলোচনা করব। কেন এই বিষয়টা আমি তুললাম? এই বিষয়টা তোলার পেছনে একটা কারণ আছে। আগে আমরা অনেকেই এই রকম শিশুদের আমরা বলতাম মূক ও বধির, যারা কথা বলতে জানতো না, কথা বলতে শিখতো না, কথা বলতে পারতো না, এবং বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখতাম তারা শুনতেও কিন্তু পারে না। এদের কোনো চিকিৎসা সেইভাবে আমরা করতে দিতে পারতাম না। আমি বেশ কিছুদিন আগেকার কথা বলছি। কিন্তু এখন এই শিশুদের সম্পূর্ণ চিকিৎসা করিয়ে আবার নর্মাল বাচ্চার মতন করে দেওয়া যায়। এই শিশুরা শুনতেও পায় আবার ঠিকঠাক, এবং এরা কথাও বলতে শেখে। তবে তাড়াতাড়ি জিনিসটা করতে হয়। আমার আলোচনার মধ্যে দিয়ে আপনারা বুঝতে পারবেন যে এই কথাটা কেন বলছি। এই যে পুরো বিষয়টা, যে এই শিশুদের চিহ্নিতকরণ, এই শিশুদের চিকিৎসা এবং এই শিশুদের আবার মেন স্ট্রিমে নিয়ে আসা, এই বিষয়টা একটা বড় বিষয়। এই নিয়ে আমরা ডেফিনেটলি আগামী দিনের ভিডিওগুলোর মধ্যে আলোচনা করব। কিন্তু এই ব্যাপারটারই ভূমিকা হিসাবে আমি আজকে আলোচনাটা করব যে আমরা কথা বলতে কিভাবে শিখি। তাহলে পরে পরবর্তীকালের যে ভিডিও যেটা নিয়ে আমি কথা বললাম সেটা আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, জন্মের পর থেকেই আওয়াজ আমাদের কানে পৌঁছয়।
এবং সেইটা তো গঠন হয়েই যায়। যখন গঠন হয়ে যায় তাহলে পরে যেরকম আমি আগেও বলেছি, শব্দধ্বনি আমাদের কানে ঢোকে এবং কানের পর্দাটা নড়তে থাকে, তারপরে তিনটে হাড় আছে, সেই তিনটে হাড় একে অপরকে নাড়াতে থাকে, তারপরে তৃতীয় হাড়ের পরে ভেতরে ককলিয়া বলে একটা অঙ্গ আছে যেটার মধ্যে কিছু স্পেশাল জল থাকে, সেইটা নড়াচড়া করার জন্যে একটা ইলেকট্রিক্যাল কারেন্ট, ইলেকট্রিক্যাল ইম্পালস তৈরি হয় এবং এই ইলেকট্রিক্যাল ইম্পালস কিংবা কারেন্টটা শোনার নার্ভ দ্বারা আমাদের ব্রেনে যায় এবং ব্রেনের কিন্তু সমস্ত ব্রেনে যায় না, ব্রেনের আলাদা আলাদা পার্ট আছে, আলাদা আলাদা এরিয়া ভাগ করা আছে। এই এক একটা এরিয়া এক একটা কাজ করে। একটা এরিয়া শোনার জন্য, একটা এরিয়া ঘ্রাণের জন্য, একটা এরিয়া দৃষ্টির জন্য, আমরা যে এই যে টাচ করছি সেইটার জন্য একটা এরিয়া, এই যে জিভ নড়ছে, আমাদের হাত পা নড়ছে, এগুলো প্রত্যেকটার ব্রেনের কিন্তু আলাদা আলাদা এরিয়া আছে। তাহলে যেই এরিয়াটা শোনার জন্য সেইখানে এই নার্ভটা গিয়ে ওই ইলেকট্রিক্যাল ইম্পালস যায় এবং আমরা শুনতে পাই। একটা বাচ্চাও কিন্তু জন্মের পরে এইভাবেই কথা শুনতে পায়। এবার কথা শুনতে পায় মানে আমাকে ধরুন আপনি বললেন, কি ডাক্তারবাবু কেমন আছেন, এই যে কথাটা আমার কানে ঢুকলো এবং এই সমস্ত হয়ে নিয়ে আমার ব্রেনে গেল এবং এর অর্থটা আমি বুঝতে পারলাম। একটি বাচ্চা জন্মগ্রহণের পরে যতদিন না সে কথা শিখছে কিংবা তার একটু আগে অবধি, কিরে কেমন আছিস বাচ্চাটাকে আমি যখন বলছি, সে কিন্তু আওয়াজটা কানে ঢুকছে, আওয়াজটা ব্রেনেও পৌঁছচ্ছে, কিন্তু তার কোনো তাৎপর্য সে বুঝতে পারছে না। বুঝতে পারলেন না তো? এই যে আওয়াজটা ঢুকছে সেই প্রথম দিন আপনি এবার ভেবে দেখুন শিশু কি করে বুঝবে কিরে কেমন আছিস কথাটার অর্থ কি। আপনাকে ধরুন আপনি বাংলা, হিন্দি, ইংরেজি ছাড়া অন্য কোনো ভাষা জানেন না, অন্য কোনো ভাষায় আপনাকে একটা কথা বলা হলো, আপনার তো কানের মধ্যে আওয়াজটা ঢুকলো, তার অর্থ কি বুঝতে পারলেন? পারবেন না তো। সেই রকমই একটি শিশুর ক্ষেত্রে সে বাঙালি বাড়িতেই জন্মগ্রহণ করলেও তাকে যখন প্রথম আপনি একটা কথা বলছেন, তার কানে যখন কথাটা ঢুকছে, সে তার অর্থ কি করে বুঝবে? তাহলে অর্থটা কি করে বোঝে? এইবার এইরকম যে কোনো শব্দ কিংবা যে কোনো বাক্য তাকে যখন বারবার করে বলা হয় এবং আমাদের হাত পা মুখ নাড়ানোর মধ্যে দিয়ে সে তখন আস্তে আস্তে দুটোকে রিলেট করতে থাকে। আমি ধরুন কোনো একটি শিশুকে বলছি ওই বলটা নিয়ে এসো, প্রথম দিন যেহেতু বুঝতে পারবে না, কেন কথাটাই তো সে জানে না। রোজ যখন তাকে আমি দেখিয়ে বলছি বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো, এবং আমার এই হাবভাব, আমার অঙ্গভঙ্গি, আমার ঠোঁট নাড়ানো, আমার ওইদিকে ইশারা করা সব মিলিয়ে ও তখন কথাটা আস্তে আস্তে অর্থটা বুঝতে পারলো যে আমি যে শব্দগুলো ব্যবহার করছি তার মানে ওই বলটাকে নিয়ে আসা। এইভাবে ও কিন্তু আস্তে আস্তে ভাষাটা শেখা আরম্ভ করলো। তারপরে তো নিশ্চয় আমাদের আছে যখন আমাদের কথাগুলোর অর্থ বোঝা আরম্ভ করলো, এরপরে তো তারপরে পড়াশোনা আরম্ভ হলো, অ আ ক খ শেখালাম এবং এটাকে এই বলে সেটাকে সেই বলে, এগুলো তো শেখালাম। কিন্তু প্রাথমিক দিকে যে এই যে ব্যাপারটা, যে আমাদের যে কমিউনিকেট করা, একে অপরের যে আদান প্রদান কথার, সেটা কিন্তু বারবার একটি বাক্য কিংবা একটি শব্দ বলা এবং সেটা আমাদের ইঙ্গিত করা দিয়ে সে কিন্তু একটা অনুধাবন করে, সে কিন্তু বুঝতে পারে যে এই কথাটার অর্থ এই। এইবার যখন সে শব্দটা শুনতে পাচ্ছে এবং তার সঙ্গে পরিচিত হচ্ছে যে তার অর্থটা কি, এবার সে ওইটাকেই নিজের ভাষাতেও ব্যবহার করছে। তার মানে এই শিশুটা যখন সে শুনলো এবং বুঝলো যে ওই বলটা নিয়ে এসো মানে সত্যি সত্যি বলটাকে আনতে হবে, এবার সে যখন আমার সঙ্গে কমিউনিকেট করছে, সেও তখন খেলার সময় হয়তো কিংবা তারও যখন বলটা আনার ইচ্ছে হলো, সে আমাকে বলছে বলটা নিয়ে এসো। এইভাবে কিন্তু সে কথা বলাটা শিখছে। তার মানে তার মানে হচ্ছে যে প্রথমে যখন কানে আওয়াজটা পৌঁছচ্ছে, সেই আওয়াজ ঢুকছে ঠিকই ব্রেনে, অর্থ থাকছে না, অর্থহীন কিছু আওয়াজ কানে ঢুকছে। দিনের পর দিন তার সঙ্গে একই শব্দ কিংবা বাক্য বলা এবং আমাদের অঙ্গভঙ্গিতে সেই অর্থহীন কথাগুলো তার কাছে অর্থযুক্ত হচ্ছে। এইটা যখন হচ্ছে, সেও তখন কাজকর্মের মধ্যে ওই বাক্য কিংবা শব্দগুলোকে ব্যবহার করছে এবং সে কথা বলতে শিখছে। সেই কারণে আপনারা দেখবেন যে বেশিরভাগ বাচ্চা যারা শুনতে পারে না, তারা কিন্তু কথা বলাও শেখে না। আর একটা মজার জিনিস হচ্ছে, শুনতে পারে নাটা যেরকম অনেক ক্ষেত্রেই হয় কম শুনতে পায় বাচ্চাবেলার থেকে। তাহলে কম শুনতে যদি পায় তার মানে কি? তার মানে শব্দগুলো ঠিকঠাক শুনছে না, হয়তো একটু বিকৃত শুনছে।
তার সঙ্গে এই যে অঙ্গভঙ্গি যেটা, সেটাতে ওই শব্দগুলোর অর্থটা সে বুঝতে পারছে, কিন্তু বিকৃতভাবে শোনাতে সে ভাবছে ওই যে বিকৃত যে শুনছে সেটাই আসল। তার মানে সে যখন কথা বলাটা শিখছে তখন কিন্তু একটু বিকৃত কথা বলাটা শিখছে। একটা উদাহরণ দিয়ে বলি, এই যে এর আগে আমি বললাম ওই বলটা নিয়ে এসো, যদি সে একদম ঠিকঠাক শোনে তাহলে সে যখন কথাটা বলবে তখন সেও বলবে বলটা নিয়ে এসো। আজকে সে যদি ছোটবেলা থেকেই কম শোনে, সেই ক্ষেত্রে হয়তো বলটা নিয়ে এসোটাকে সে শুনছে বল আ এ এ এরকম একটা কিছু শুনছে, সে তখন কথাও বলবে ওইভাবে, তার কথাতেও কিন্তু ওটা প্রতিফলিত হবে। সেও হয়তো তখন বলবে ব আ এ এ এরকম ভাবে কথাটা বলবে। সেই কারণে শোনাটা সবসময় ঠিকঠাক খুব জরুরি। সে যদি একেবারে কম শোনে তারও যেরকম চিকিৎসার জরুরি, সে যদি একটু কম শোনে সেটারও কিন্তু চিকিৎসার খুব জরুরি। না হলে কথা বলা হয় সে শিখবে না একদম, কিংবা কথাটাও একটু বিকৃত হবে। আর একটা জিনিস, দুটো কান তো ঈশ্বর দিয়েছেন, দুটো কান দুদিকে থাকার নিঃসন্দেহে একটা কারণ আছে। সেই কারণগুলো পরে যখন ভিডিওগুলোতে আলোচনা করব এই না শোনা শোনা নিয়ে, তখন ওগুলো বিস্তারিত বলবো। সেই কারণে এই যে থ্রি সিক্সটি ডিগ্রি হিয়ারিং, দুটো কান দিয়ে যে শোনা, এইটারও খুব জরুরি। তার অর্থ কি দাঁড়ালো? দুটো কানে শোনাটা জরুরি, ঠিকঠাক শোনাটা জরুরি, তবে গিয়ে নিয়ে একটু শিশু ঠিকঠাক কথা বলতে পারবে এবং সমাজে বড় হয়ে আর পাঁচটা লোকের সঙ্গে নর্মালি জীবনযাপন করতে পারবে। Thank you, নমস্কার।